বন্ধুরা, এই যে এত ফল কেন নিয়ে বসেছি আজ জানেন? আপনাদের আজ একটি ছোট্ট ভিডিও দেখাবো বলে যে আমি আমার গাছের গোড়াতে কি ব্যবহার করি। হ্যাঁ, এই যে দেখুন আনাজের খোসা আর ওই যে যত ফলের খোসা, এইগুলোই কিন্তু আমি গাছের গোড়ায় ব্যবহার করে উন্নত মানের সার তৈরি করি। এই দেখুন, এই যে আলুগুলো পচে গিয়েছে, এগুলো এখানে সেখানে না ফেলে আমি কিন্তু এগুলোকেই দেবো গাছের গোড়ায়। আর এই যে কলার খোসা, এটি তো গাছের জন্য খুবই ভালো একটি খাবার, এতে প্রচুর পরিমাণে পটাশিয়াম রয়েছে। এমনকি এই যে যত ফলের খোসা, এগুলো সব যে পচে যাবে, এই সব কিছুই আমি কিন্তু গাছের গোড়াতে ব্যবহার করি। চলুন তার প্রমাণ দেখাই। এই যে দেখুন, দেখেছেন আমি এই যে এখানে ড্রাগন গাছের টবগুলোতে ব্যবহার করেছি। হ্যাঁ, আপনারাও কিন্তু বিনে পয়সায় গাছের জন্য উপযুক্ত সার তৈরি করে নিতে পারেন আমার মতোই। এই যে আমি এভাবে একটা বালতির মধ্যে রেখে দিই প্রতিদিনের যত আনাজের খোসা, সবজির খোসাগুলো আর যে ফলের খোসা, ভাত, ভাতের ফ্যান, এই যে দেখুন এখানে ফলের খোসা রয়েছে আর ভাতের মাড় রয়েছে, ওইগুলো সব একসঙ্গে ছাদ বাগানে নিয়ে আসি। নিয়ে এসে এই যে গাছগুলোর মাঝে আমি কিন্তু অল্প অল্প করে দিয়ে দিই। এখন যেহেতু বর্ষাকাল তাই বেশি দেবেন না, অল্প অল্প করে দেবেন এবং প্রতিটি টবে দেবেন। বেশি দিয়ে দিলে কিন্তু গাছ মারা যেতে পারে, অর্থাৎ অতিরিক্ত সার দেওয়া যাবে না। এরকমভাবে দিয়ে কিন্তু আমি তৈরি করে নিই আমার এখানে সুন্দর সুন্দর গাছ। দেখুন ড্রাগন গাছগুলো দেখে তো মনে হচ্ছে কত সুন্দর হেলদি গাছ। আর এই যে লঙ্কার গাছটা জল দিতে পারছিলাম না, কয়েকদিন রোদ হয়েছিল, ঝিমিয়ে গিয়েছিলো, আবার দেখুন সুন্দর হয়ে গেছে। এইভাবে আপনাদেরও বলবো, আপনারাও এই পদ্ধতিটি অবলম্বন করে পয়সা খরচ না করেই খুব কম সময়ে খুব সুন্দর গাছ কিন্তু তৈরি করতে পারেন। আমি মাত্র কয়েকদিনের গাছগুলো তৈরি করি, আমার গাছগুলো কিন্তু যে দেখে যেই আসে সেই কিন্তু আমাকে জিজ্ঞাসা করে যে আমাদের গাছ হয় না, তোমার কীভাবে গাছ হয়েছে। দেখুন এই যে গাজরের টুকরো, এগুলো এখানে সেখানে কেন ফেলবো আমি, আমি এগুলো সবই গাছ গাছের গোড়ায় দিয়ে দিলাম। মানে যেগুলোই পচে যায় সেগুলোকেই আমি কিন্তু এইভাবে গাছের গোড়াতে দিয়ে দিই। আর ডিমের খোলাগুলো এইভাবে দিয়ে দিই। ডিমের খোলা অনেকেই সার তৈরি করেন, ডিমের খোলাকে ধুয়ে আবারও তাকে রোদে শুকনো করেন, করে গুঁড়িয়ে গাছের গোড়ায় দেন। আমি এত ঝামেলায় সত্যিই যেতে পারি না, আমি ডাইরেক্ট গাছের গোড়ায় দিয়ে দিই। এতে করে খুব সহজেই কিন্তু তৈরি হয়ে যায় আমার একটি উন্নত মানের সার। হ্যাঁ, এই যে দেখুন, এই যে এই যে মানে সবজির খোসাগুলো। তবে হ্যাঁ, আরেকটি জিনিস আমি করে থাকি, এই যে জলটা, এর মধ্যে সবজির খোসা দেওয়া থাকে আর সেই জল মানে ওটা পচে গিয়ে একটি উন্নত মানের সার তৈরি হয়, যেটাকে আমরা সবজি পচা তরল সার বলি। এই যে সবজির খোসাগুলো আমি এই জলের মধ্যে দিয়ে দিলাম, দু তিন দিন পর দেখব এই জলটা একটু পচে একটি উন্নত মানের জৈব সার তৈরি হবে। হ্যাঁ, এই যে দেখুন গুলিয়ে নিলেই জলটা কীরকম কালো হয়ে উঠছে। হ্যাঁ, এই যে সারটা, এটা কিন্তু আমরা পুরো একদম র ইউজ করব না, এর সঙ্গে জল মিশিয়ে আমরা ব্যবহার করব। অর্থাৎ এক ভাগের সঙ্গে চার পাঁচ ভাগ সাদা জল মিশিয়ে আমরা কিন্তু গাছের গোড়ায় ব্যবহার করব। আর অল্প যদি র ব্যবহার করি, আপনাদেরকে দেখানোর জন্য আমি এই যে দিচ্ছি, এগুলো অল্প পরিমাণে গাছের গোড়ায় দেবো। এটাই কিন্তু উন্নত মানের জৈব সার। হ্যাঁ বন্ধুরা, আপনারা কিন্তু এইভাবেই ছাদ বাগানে গাছগুলি করে নিতে পারেন। আমি কিন্তু এইভাবেই গাছগুলো লাগিয়ে নেই, আর এইভাবেই কিন্তু সুন্দর সুন্দর গাছ হয়। আর এই যে ঘাসগুলো, এগুলো আপনারা ওই সবজির খোসার মধ্যে ফেলে দিতে পারেন, এগুলোও পচে সার তৈরি হয়ে যাবে। বা ওগুলো আবারও টবের মধ্যে রেখে দিতে পারেন, অন্য কোনো টবে, সেখানেও পচে সার হয়ে যাবে।
জৈব পদ্ধতিতে আমি বাগানটি করি, তাই আপনাদেরও বলবো আপনারাও জৈব উপায়ে বাগানটি করুন। দেখুন আমার এখানে আঙুর গাছটি, সত্যি কথাই আমি এতে কখনো কোনো বিষ প্রয়োগ করি না, কোনো সার দিই না, আমার কাছে কোনো বিষ নেই, আমি কোনো জানিও না, এমনকি নিম তেল টেল কিছুই আমি ব্যবহার করি না। শুধুমাত্র এই যে জিনিসটা আপনাদের দেখাচ্ছি সবজির খোসা, এটুকুই ব্যবহার করে আমি কিন্তু পেয়ে যাই আমার এখানে শাক সবজি বলুন বা অন্য কিছু। আমি কিন্তু এভাবেই গাছগুলো লাগাই, মানে খুব সহজ পদ্ধতি, খুব অল্প সময়ের মধ্যে কম খেটে কীভাবে আমি গাছগুলো করি দেখুন। আর খরচ না করে গাছগুলো কেনার যা পয়সা সেটুকুই খরচ করি আমি। আর এই কয়েকটা যে টব কিনেছি এর থেকে বেশি কিছু না, কোনো সার্ভিস আমার কাছে নেই। এইগুলোই হচ্ছে আমার গাছেদের মূল উপাদান এবং গাছেদের মূল সার। দেখেছেন জলটা, এই যে জলটা, এটাই হচ্ছে তরল সার। এটা আপনারা কয়েকদিন রাখলে কিন্তু খুব গন্ধ হয়ে যায়। হ্যাঁ, তিন চার দিন থাকার পর মানে জলটা একটু গ্যাস ছাড়ে, তবে কিছু করার নেই, একটু মানে গাছ ভালো আসলে একটু তো কষ্ট সহ্য করতেই হবে। এই জলটা এখন হাতে নিয়ে আমরা জলটা সত্যি একটু গ্যাস ছাড়ে। আর জলটা এখন পাতলা বলে অল্প পরিমাণে ওই যে সবজির খোসাগুলো আছে বলে জলটা পাতলা, তাই আমি র দিলাম। যখন এতে আরও অনেক অনেক সবজির খোসা আমি ফেলবো তখন কিন্তু ওই জলটা আরও ডিপ হবে, তখন কিন্তু আর র ব্যবহার করা যাবে না। তখন আমি কি করি, এই গামলার মধ্যেই দু বালতি জল মিশিয়ে সেটাকে ব্যবহার করে নিই। আপনারা ওরকমও করতে পারেন। আর ওই যে দেখালাম পেঁয়াজ, হ্যাঁ পেঁয়াজ কিন্তু গাছের জন্য খুব উপকারী একটি উপাদান। দেখুন কীরকম টবগুলোতে ঘাস হয়ে গেছে, এই ঘাসগুলো সব ছিঁড়তে হবে, ছিঁড়ে আবার ওইখানে গাছ লাগাবো। আসলে বৃষ্টি তো প্রতিদিন হয় না, ছাদে বালতি করে জল তুলে এনে গাছ লাগানোর খুব কষ্ট, তাই আমি কিন্তু এখন গাছগুলোকে নষ্ট করে দিয়েছি, অনেক গাছ আমি কিন্তু রাখি না। আর এই যে দেখুন চাগুলো, যেই চাটা খাওয়া হয় না বা বাড়ির যে চা পাতা, আমি কিন্তু এভাবে গাছের গোড়াতে দিয়ে দিই। এতে করে কী হয়, গাছটি কিন্তু একটু সুন্দর রঙ পায়। তো আজকের মতো আমার ভিডিওটি এখানে শেষ করছি। আমার ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজ আসি, টাটা।